আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আমার ওই নতুন জামা ওড়নাটা আপনাদেরকে যেটা ছাপিয়ে দেখিয়েছিলাম সেটা আজকে স্যাম্পল তুলতে বসে গেলাম। এইখানে আমি গোল্ডেন কালারের সাথে সুতো ম্যাচিং করেছি। আমার কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে আমাকে জানাবেন, আর আমার সুতা ম্যাচিংগুলো আপনাদের কাছে ভালো লাগে কিনা সে ব্যাপারে কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট শুনলে আমার আসলেই খুব ভালো লাগে, কাজের অনুপ্রেরণা পাই। আর যদি আমার কোনো ভুল দেখেন সেটা আমাকে কমেন্টে যদি জানান তাহলে আমি সেটা শুধরে নিতে পারবো। এই জন্য আপনাদের কমেন্ট অনেক গুরুত্বপূর্ণ। যেহেতু আমি একটা ছোট ব্যবসায়ী, ছোট ইউটিউবার, সব দিক দিয়েই ছোট, আর আমার ভুল থাকতেই পারে, আর এটাই স্বাভাবিক। সবার তো সব কিছু একেবারে অ্যাকিউরেট হয় না। তো আপনারা যদি আমাকে জানান সেক্ষেত্রে আমার নিজেকে শুধরে নিতে সুবিধা হবে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার কথা বলতে বলতে সেলাই করা প্রায় কমপ্লিট, দুইটা পাতা সেলাই হয়ে গিয়েছে। আমি আসলে এটাও সেলাই করেছি দুই তার সুতা দিয়ে, গোল্ডেন কালার সুতার ম্যাচিং রেখেছি। আজকে আপনাদের সাথে <laughs> কি বলবো, আসলে কিছু কথা শেয়ার করি। আমার আজকে একেবারেই কাজ করতে ভালো লাগছিল না, দুই দিন যাবৎ কোনো কাজ করতে ইচ্ছা হচ্ছিল না, ভিডিও করতেও ভালো লাগছিল না বা এডিটিং করতেও না। তাও ভাবলাম যে একেবারেই বসে না থাকি, আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করা যাক, সেই জন্য এই ড্রেসটাতে স্যাম্পল তুললাম। আমার কাজগুলো কেমন লাগে সেটা আমাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কাজ ভালো লাগলে লাইক করবেন, আর নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই তো দেখতে পাচ্ছেন আমি ফুলটা খেজুর পাতা দিয়ে করছি। খেজুর পাতা দিয়েই এই পুরো ড্রেসটা, পুরো ওড়নাটা এইভাবেই সেলাই হবে। সব পাতাগুলোই খেজুর পাতা হবে। এই এই সেলাইটা অনেক ইজি, আর আমি এভাবেই পুরাটাই কমপ্লিট করব ফুলটা। আজকে আপনাদেরকে ডলার বসানো আর এই ডালটাও সেলাই করে দেখাবো। আর এই যেইটুকু মানে যতটুকু সেলাই করে দেখাচ্ছি এইটুকু সেলাই যদি শিখতে পারেন তাহলে আপনি এই ফুল ওড়নাটাই কমপ্লিট করতে পারবেন। যাই হোক, আমার কালার ম্যাচিং, আমার ডিজাইন সব কিছু মিলে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আমাকে জানাবেন। আর নতুন হিসেবে আপনাদের এত এত সাপোর্ট দেখে আমি অনেক সত্যি অনেক আনন্দিত, আর নিজের কাছে অনেক ভালো লাগছে যে মানুষ আমার কাজটাকে সত্যি পছন্দ করছে। এমনিতে আমি যখন কিছুই করতাম না, আসলে আমি আগে শুরু থেকে ব্যবসা করেছি তা না, আমি আমাকে এমনি সেলাই করতাম, হাতের কাজ করতাম, মেশিনের কাজও পারি, মেশিনের কাজ আমি করি, বাট মেশিনের কাজে অত মানে আগ্রহ পাই না, যদিও ভালো কাজ করি, তারপরেও আমার মেশিন হাতের কাজের সেলাইটাই বেশি ভালো লাগে। তো আমি নিজের জন্য ড্রেস তৈরি করেছি, বেশ কিছু ড্রেস তৈরি করে পরেছি বা বাচ্চাদেরকে বানিয়ে দিয়েছি, আমার ভাস্তিকে মানে আমার আম্মুকে, আমার ভাবিদের, এদের আমি নিজে নিজে হাতে সেলাই করে ড্রেস বানিয়ে দিয়েছি। তো ওদের কাজগুলো দেখে, আমার কাজগুলো দেখে অনেকেই পছন্দ করে। অনেক আন্টিরা আছেন, চাচিরা আছেন যারা বলে যে তোমার কাজ অনেক সুন্দর, সবাই পছন্দ করে। কিন্তু আমি আসলে কল্পনা করিনি যে অনলাইন জগতে যদি আমি আমার সেলাইগুলো শেয়ার করি মানুষ পছন্দ করবে, এতটা ভালো কাজ করতে পারি না। যাই হোক, তো আপনাদের এরকম কমেন্ট পড়ে কাজগুলো সুন্দর বা আমার কাজগুলো যে পছন্দ করছেন, ভিডিওগুলো ভালো লাগছে, এটাই আমার কাছে অনেক। আমার কাছে আমার পাশে এইভাবে আপনারা থাকবেন। আমি চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের অ্যান্সার করতে আর আপনাদেরকে নতুন নতুন কিছু শেয়ার করতে। তো আমি এই গল্প করতে করতে এই তো পাতার মাঝে মাঝে একটা করে গিট সেলাই দিয়ে নিয়েছি। এটা ফ্রেঞ্চ নটও বলে। আমি এটা একটু টেনে নিয়ে এসে লম্বা করে একটা সেলাই দিচ্ছি। এইভাবে ফুলটার লুকিংটা একটু আলাদা হবে এরকম ভেবেছি, আসলে কেমন হচ্ছে জানি না। তো এই ড্রেসটা কেমন লেগেছে আপনাদের কাছে? আমি এই এটা কমপ্লিট হওয়ার পরে অবশ্যই আপনাদের সামনে দেখাবো, কেমন হয় আমাকে জানাবেন। তো কথা বলতে বলতে অনেক দূর চলে এসেছি। এবারে ডালটা সেলাই করে দেখাবো আপনাদের। দেখুন, ডালটাতে আমি চেন ফোর দিয়েছি, এটা চেন ফোরই বলে মেবি, আমি জানি না। এই সেলাইটা নিয়ে একটা কথা কি, এর আগে আপনাদের সাথে যে ওয়ান পিসটা শেয়ার করেছি কমলা রঙের গাউন ঘের গোল জামাটা, ওটাতে এই সেলাই দিয়েই আমি সব ডালগুলো সেলাই করেছি। তখন আমি জানতাম না আসলে এটাও কোনো সেলাই। আমি এমনি তখন আমার কাছে ফোনও ছিল না, আমি জাস্ট নিজের মতো নিজে কাজ করতাম। তো ওই ওইটা দেখে আমি ফুলটা আঁকানোর পরে এইভাবে এই সেলাইটা করেছিলাম। তখন আমি ভাবছিলাম যে এটা আবার কি সেলাই, আর দেখতে তো অনেক সুন্দর, এটা তো ভালো লাগছে এভাবে সেলাই করে। তখন আমি জানতাম না যে রিয়েলেও এরকম সেলাই মানে সেলাই আছে, আমি এমনিই করেছিলাম। আর এখন অনলাইনে যখন ফোন যখন হাতে পেলাম, অনলাইনে যখন দেখছি, তখন দেখি যে অনেকেই এই সেলাই করে, আর এটাও মানে চেন সেলাই বা মানে এরকম আর কি। আগে আমি এতটা অবগত ছিলাম না বিষয়টা নিয়ে। তো দেখুন, এইভাবে পুরো ডালটাতে আমি চেন সেলাই দিয়ে কমপ্লিট করব। আর সবগুলো পাতায় খেজুর পাতা। আসলে কি বলুন তো, আমি আসলে কোনো স্ক্রিপ্ট লিখে রাখি না। আমি কি বলবো আপনাদের সামনে, ক্যামেরাদের সামনে আমি কোনো কিছুই লিখি না বা আগে থেকে কোনো কিছু নির্ধারণ করি না। আমি জাস্ট ভিডিও করার পরে মানে আমার নিজের মতো আমি বলতে থাকি। <laughs> আমি কোনো এই জন্য অনেক জায়গাতে ভুল বলে ফেলি বা অনেক কিছু বলে ফেলে, আর সেই জন্য সেই জন্য আমি দুঃখিত। এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার আসলে ভালো লাগে না অত লেখালেখি করতে। আমার মনে হয় আমার মনে যা আছে সেটা আমি শেয়ার করে দেবো, that's it. অত লেখালেখির কী আছে এরকম। তো যদি ভুল ভুল হয়ে থাকে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভুলগুলো আমাকে ধরিয়ে দিতে কমেন্টে অবশ্যই জানাবেন, যাতে আমি নিজেকে শুধরে নিতে পারি। আর এই তো দেখুন, আমি ভেবেছিলাম প্রথমে যে ফুলটা আর কমপ্লিট করব না, মানে একেবারেই ইচ্ছা হচ্ছিল না যে কিছু করি। তো এই জন্য ভাবছিলাম যে ফুল কমপ্লিট করব না, কমপ্লিট করলে আবার ডলার বসাতে হবে এরকম ভেবেছিলাম। সেই জন্য আমি হচ্ছে না করেই তখন একটা পাতা ফাঁকা রেখে চলে গিয়েছিলাম। কিন্তু পরে ভাবলাম যখন কাজটা শুরু করেছি, কাজ করার পরে মনে হচ্ছে থাক কাজটা করি, আর একটু ভালো লাগছে করতে। আসলে বললাম না যে সে হাতের কাজের সেলাইটা আমার খুব ভালো লাগে। এই কাজটা এমন যে যে কেউ করতে লাগলে এমনিই ভালো মানে ভালো লাগা একটা কাজ করবে, ভালো লাগা চলে আসবে। কারোর আগে থেকে ভালো লাগে না, এটা এমনিই ভালো লাগাটা চলে আসে। তো দেখুন এইভাবে এটা একটু স্লোতে দেখালাম। আর একটা কথা তখন মাথায় আসলো, ভয়েসটা দিতে দিতে একটা কথা মাথায় চলে আসলো হঠাৎই, যে আপনাদেরকে যত দ্রুততার সাথে কাজটা দেখাচ্ছি, এত দ্রুতই যদি কাজ কমপ্লিট হতো কতই না ভালো হতো। তাহলে একটা ওড়না কিংবা একটা ড্রেস তৈরি করতে মাত্র কিছু মিনিট বা কয়েক ঘন্টা লাগতো, তার থেকে বেশি লাগতো না, কতই না ভালো হতো, তাই না? তো আপনাদের সাথে শেয়ার করি, আমি যে কোনো কাজ খুব টাইমলি করতে পছন্দ করি না। নতুন কোনো ডিজাইন যদি আঁকাই ওটা আমি আগে নিজেই সেলাই করি, আপনাদেরকে আগেও বলেছি। আর সেলাইয়ের পর ড্রেসটা ফুল কমপ্লিট করার পরে কেমন লাগে সেটা দেখার জন্য খুবই আগ্রহ কাজ করে, যার কারণে আমি একটা ড্রেস বা একটা ওড়না যেটা নতুন ছাপাই সেটা কয়েক সপ্তাহের ভিতরে বা দুই এক সপ্তাহের ভিতরে কমপ্লিট করার চেষ্টা করি, খুব দ্রুততার সাথে আর আগ্রহের সাথে তাড়াতাড়ি কাজ করি। কিন্তু পরবর্তীতে যদি সেই একই ডিজাইন আমাকে সেলাই করতে বলা হয়, আমার আর আগ্রহ কাজ করে না, আমি আর করতেও পারি না, আমার ভালো লাগে না। সেই জন্য তখন কর্মীদের দিয়ে দিই। যে কোনো ড্রেসের নতুন ড্রেস আমি নিজে হাতে সেলাই করি, এটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আমার কাজগুলো কেমন লেগেছে জানাবেন। আর আজকে আর বেশি বকবক না করি, অনেক কথা বলে ফেলেছি আপনাদের সাথে। এইভাবে আস্তে আস্তে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব, আমার সাথে থাকবেন। আর এতক্ষণ যারা সাথে ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি যে সবাই ভালো থাকবেন। আমিও আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।